আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুস্তাদরাকে হাকিমের ভিতর আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে তাকে আল্লাহ সকল দুশ্চিন্তা থেকে মুক্ত করে দিবেন। কোনো দুশ্চিন্তা থাকবে না, আল্লাহ চিন্তা মুক্ত করে দিবেন ইস্তেগফারের কারণে। সকল সংকট থেকে আল্লাহ মুক্তি দিবেন এবং তাকে আল্লাহ তাআলা এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবেন, অর্থের ব্যবস্থা করবেন, সম্পদের ব্যবস্থা করবেন, যেই ভাবনা তার মাথায়ও ছিল না। ইস্তেগফারের আমলের কারণে আল্লাহ তাআলা এমন দৌলত দান করবেন। সাথে সাথে আমাদের এই চিন্তাও মাথায় থাকতে হবে, এই ঈমান, এই বিশ্বাসও মাথায় থাকতে হবে, রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহর পক্ষ থেকেই হয়, আমার কাজের মাধ্যমে নয়, আমার শক্তির মাধ্যমে নয়, আমার পরিশ্রমের মাধ্যমে নয়। পরিশ্রম করতেছি আল্লাহ তাআলার হুকুম, কিন্তু রিজিক তো দিবেন একমাত্র আল্লাহ তাআলা। এই চিন্তা, এই ফিকির, এই ঈমান নিয়ে যারা রিজিকের অন্বেষণে থাকবে এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ পাঠ করার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অকল্পনীয় জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের পথ বের করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার আল্লাহ তৌফিক দান করেন, তওবা করার তৌফিক দান করেন। ইস্তেগফারের আমল আমরা যেন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই মন মানসিকতা যেন আল্লাহ তাআলা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।